আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় 2 এর অনুশীলনী 2.1 এর কিছু সমাধান দেখাবো। প্রথমে যে সমাধানগুলো দেখাবো সেগুলো দেওয়া আছে আমার প্রশ্নে। চতুর্থ সমানুপাতি নির্ণয় করা। এখানে আমরা ক নাম্বারে দেখতে পাচ্ছি, এখানে প্রথম রাশি সমান 5 দেওয়া আছে আমার, দ্বিতীয় রাশি দেওয়া আছে যে আমার 7 এবং কি আমার তৃতীয় রাশি দেওয়া আছে আমার 10। এগুলো লিখলাম। লেখার পরে আমরা জানি প্রথম রাশি ইন্টু দ্বিতীয় রাশি চতুর্থ রাশি, প্রথম রাশি ইন্টু চতুর্থ রাশি এবং কি দ্বিতীয় রাশি ইন্টু তৃতীয় রাশি, এবং কি আমরা ক্রমান্বয়ে মানগুলো বসিয়ে চতুর্থ রাশির মান বার করবো। চতুর্থ রাশিটা যদি আমরা বের করতে চাই তাহলে আমাদের দ্বিতীয় রাশি ইন্টু তৃতীয় রাশি ইন্টু প্রথম রাশির ভাগফল, প্রথম রাশি দিয়ে ভাগ করতে হবে। আমরা যদি এখানে দ্বিতীয় তৃতীয় রাশি বসাই তাহলে পাই 7 ইন্টু 10, আর হচ্ছে যে প্রথম রাশি হচ্ছে 5, তো সুতরাং এখানে আমরা পাই 14। তো সুতরাং আমাদের এখানে সমানুপাত দিতে হবে 5 অনুপাত 7 অনুপাত 10 অনুপাত 14। সুতরাং আমাদের উত্তর হবে 14। আসলে আমরা খ নাম্বার প্রশ্নে যাই। খ নাম্বার প্রশ্নে আমরা পাই, খ নাম্বার প্রশ্ন হচ্ছে যে 15 25 33। খ নাম্বার প্রশ্ন হচ্ছে যে 15 25 33। এখানে আমরা জানি এখানে প্রথম রাশি, দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশি আমরা দেওয়া আছে প্রশ্ন, তা লিখে ফেলি। ওখানে যদি আমরা এগুলো লিখে ফেলি তাহলে আমরা পাই 15 25 33। এবং কি আমরা জানি চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি বাই প্রথম রাশি। এখানে আমরা দ্বিতীয় তৃতীয় রাশি দেখতে পাই 25 এবং 33, আর প্রথম রাশি আমরা দেখতে পাই 15। এখানে যদি আমরা দেখি 3 পাঁচা 15 আর হচ্ছে 5 পাঁচা 25 আর 3 দিলে 11, তো সুতরাং আমরা এখানে পাই 55। তো সুতরাং আমাদের এখানে চতুর্থ রাশি হবে 55, আমাদের উত্তর 55। একইভাবে আমরা গ নাম্বার প্রশ্ন দেখি। গ নাম্বার প্রশ্ন দেওয়া আছে 16, 24, 32, এগুলো আমাদের দেওয়া আছে। আমরা যদি দেখি প্রথম রাশি দেওয়া আছে 16, তারপরে আমাদের দ্বিতীয় এবং তৃতীয় রাশি দেওয়া আছে 16, 24, 32। এখানে আমরা জানি চতুর্থ রাশি সমান প্রথম সরি দ্বিতীয় রাশি ইন্টু তৃতীয় রাশি প্লাস প্রথম রাশি। তো আমরা এখানে দ্বিতীয় তৃতীয় রাশির ক্ষেত্রে দেখতে পাই 24 ইন্টু 32, আর হচ্ছে প্রথম রাশি দেখতে পাই 16, 8 দুগুণে 16, 3 8 24, হ্যাঁ 16, এখানে 3 16 48, যাই এখানে উত্তর হচ্ছে 48। চতুর্থ রাশি 48 বের করলাম। এরপর আমাদের গ নং প্রশ্ন, এখানে দেওয়া আছে আমাদের 8 এবং কি 8 সমস্ত দুই ভাগের 1 এবং কি আমাদের দেওয়া আছে 4। আমরা যদি এখানে দেখি, এখানে আমরা দেখি প্রথম রাশি সমান 8, তৃতীয় রাশি 8 সমস্ত দুই ভাগের 1, এটাকে আমরা জানি 8 ইন্টু 2 প্লাস 1 বাই 2, অর্থাৎ 8 দুগুণে 16, 17 ভাগের, অর্থাৎ 2 ভাগের 17। আর তৃতীয় রাশি হচ্ছে 4। এটা যদি আমরা দেখি প্রথম, আমরা জানি চতুর্থ রাশি সমান প্রথম দ্বিতীয় রাশি ইন্টু তৃতীয় রাশি ইন্টু প্রথম রাশি।
দ্বিতীয় তৃতীয় রাশি হচ্ছে যে আমার 17 ভাগের 2 ইউনিট হচ্ছে, তৃতীয় রাশি হচ্ছে যে আমার 4, আর প্রথম রাশি হচ্ছে যে আমার 4। এখানে 4 4 কাটা যাবে, তাহলে আমার 17 ভাগের 2 হবে। সরি, এটা হবে না, আমাদের 17 ভাগের 2 ভাগের 17 ইন্টু 4, আর নিচে হবে যে আমাদের 4। আমরা যদি প্রথম রাশিটা 8 দেওয়া আছে, সুতরাং এখানে 8 হবে। প্রথম এখানে আমার ভুল হয়েছিল, তো সুতরাং আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো 17 ভাগের 2 ইন্টু 4, আবার 8 যেহেতু আছে সুতরাং 1/8 হবে, তাই এখানে 8-এ 2 হবে, সুতরাং আমাদের আনসার আসবে 17 4। সুতরাং এখানে আমাদের 4 ভাগের 7 উত্তর হবে 4 ভাগের 17। এবার আসুন আজকে আমাদের শেষ প্রশ্ন এবং নাম্বার প্রশ্ন, যেখানে আমরা দেখতে পারি এখানে আমাদের একটা দশমিক দেওয়া আছে আর 7 রাশি 5 দ্বিতীয় রাশি 4.5 তৃতীয় রাশি হচ্ছে যে আমার 7। তো সুতরাং এখানে চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি ইন্টু দ্বিতীয় প্রথম রাশি বা দ্বিতীয় রাশি হচ্ছে 4.5 আর প্রথম রাশি তৃতীয় রাশি হচ্ছে 7 আর প্রথম রাশি হচ্ছে 5। তো সুতরাং আমাদের এখানে হবে যে 6.3, সুতরাং উত্তর হবে 6.3। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এটাই কাম্য। আসসালামু আলাইকুম।